বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি মা হওয়ার গল্প করব, তোমরা প্লিজ মন দিয়ে শোনো। যে মা শব্দটা খুব ছোট হলেও মা ডাক অমৃতের সমান। 19 বছর বয়সে স্বামীর হাতটি ধরে লোকনাথ বাবার মন্দিরে গিয়ে বড়দের অমতে বিবাহ সম্পন্ন করি, নতুন জীবনে প্রবেশ করি। তারপর আস্তে আস্তে বড়দের আশীর্বাদ পাই, জীবনটা আরও সহজ হয়ে গেল। বয়সটা নেহাতই ছোট ছিল, তাই ভেবেছিলাম বিয়ের 5 বছর পর সন্তান নেব। কিন্তু যত দিন যেতে থাকে আমার সন্তান নেওয়ার ইচ্ছাটাও তত বেড়ে যায়। চেষ্টা করলাম বেবি নেওয়ার, হলো না। সেদিনই আমি বুঝতে পারি মা হওয়ার জার্নিটা আমার কাছে সহজ নয়। মন ভেঙে গেল, দিনের পর দিন মন খারাপ খারাপ হতে থাকলো। বাড়ি থেকে কটূক্তি আমাকে কখনোই শুনতে হয়নি, শুধু সবাই আশীর্বাদ করে গেছে মা একদিন হবই। এইভাবে কত দিন কেটে যায়। আমাদের এখানে ভালো গাইনো ডাক্তার দেখালাম, উনি বলল পেটে চর্বি, তাই বেবি হতে প্রবলেম। জানো তো বন্ধুরা, তখন আমি খুব রোগা ছিলাম, তাও ডাক্তারবাবু বলেছেন সকালবেলা হাঁটতে। মা হওয়ার জন্য এইটুকু করতে পারি। দীর্ঘ 7-8 মাস হাঁটলাম। ডাক্তারবাবু 1 বছর সময় নিয়েছিলেন, কিন্তু 8 মাসের মাথায় সুখবর আমার জীবনে আসে। এক লেডি ডাক্তার বলেছিলেন, তুই বেবি নিস না, তাহলে তুই আর বাঁচবি না। তখন ভেবেছিলাম বেবি না হয়ে মরার থেকে বেবি হওয়ার পর যদি মরণ হয় তাও সুখের, অন্তত মা তো হতে পারবো। এত কষ্ট মনে চেপে রাখতাম। বড় বড় ওষুধ খেতে গিয়ে গলায় আটকে যেত, চোখ দিয়ে জল বেরিয়ে যেত। ভগবান মুখ তুলে তাকিয়েছেন এক চৈত্র সংক্রান্তির দিন সকালবেলা প্রেগনেন্সি টেস্ট করালাম, করে দেখি আমি মা হব। জানো তো বন্ধুরা, তখন আমি 3 মাসের প্রেগনেন্ট। সেই আনন্দ, কী যে আনন্দ! বাথরুম থেকে বরকে ডেকে দেখালাম, ওরও কী আনন্দ। আমার সময় ছিল। ও তো বলল আমার খেপি মা হবে আর আমি বাবা। সুন্দর মুহূর্তগুলি যদি ক্যামেরাবন্দি করতে পারতাম তাহলে আরও ভালো হতো। বাড়ির সবাই, মা বাবা, আত্মীয় স্বজন যারা শুনেছে সবাই খুব খুব খুশি হয়েছে। এইভাবে আরও 9 মাস ধরে বাবু আমার ভেতরে আস্তে আস্তে বড় হতে থাকলো। তারপর শ্বশুর বাড়ি থেকে স্বাদ, বাপের বাড়ি থেকে স্বাদ খেলাম, দুই বাড়িতেই ধুমধাম করে স্বাদ খেয়েছি। তারপর একদিন কোল আলো করে এলো আমার বাবু।
ডাক্তার বলল, সর্বাণী তোমার ছেলে হয়েছে। ছেলে মেয়ে যাই হোক, আমি যা খুশি হয়েছি। তবে এটা সত্যি, বাবু হওয়ার পর হয়তো আমি চলেই যাচ্ছিলাম, ভীষণ শ্বাসকষ্ট হচ্ছিল। ডাক্তারবাবু চিন্তায় পড়ে গেলেন। তারপর ওনাদের চিকিৎসার দ্বারা আবার আমি স্বাভাবিক জীবনে ফিরে এলাম। 6 দিনের দিন কোল আলো করে বাবার বাড়ি ঢুকলাম। 2014 নভেম্বরের মাস থেকে আমার মা হওয়ার জার্নিটা শুরু হয়। এখন ভালো মন্দ সব আমার বাবুকে নিয়ে। ওকে মানুষের মতো মানুষ করতে পারলেই, ওর জীবনটা সুখময় করে দিতে পারলেই জীবন সার্থক হবে আমাদের। বাড়ির সব থেকে ছোট সদস্য আমার বাবু, খুব আদরের। বাবু পেটে থাকতেই শাশুড়ি মা বলে দিলেন, সব ষষ্ঠী তোমাকে এবার থেকে পালতে হবে, বিশ্বাস সন্তান ভালো থাকবে, তার জন্য কিছু করতে পারলে সত্যিই ধন্য হব। আজ নীল ষষ্ঠী, সব মায়েরা তার বাচ্চার মঙ্গলের জন্য পূজা করে শিবের মাথায় জল ঢালে, আমিও তাই করি। মা হওয়া বা মা ডাক শোনার অদ্ভুত অনুভূতি একমাত্র মা যে সেই জানে। অনেক গল্প করলাম, পুরোটাই আমার নিজের গল্প। মন দিয়ে শুনে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমার বাবুকে সবাই আশীর্বাদ করো। সব মা সব সন্তান ভালো থাকুক। শুভ নীল ষষ্ঠী। তো বন্ধুরা, আমার মা হওয়ার জার্নিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আজ বাবু 9 বছরের ছেলে। তো আমি চাই ও সুস্থ থাকুক, খুব ভালো থাকুক, মানুষের মতো মানুষ হয়ে উঠুক। আমার সন্তান কেন, আমি সব সন্তানেরই মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুক, ছেলে হোক বা মেয়ে হোক, তার মা বাবার কোল আলো জুড়ে থাকুক। নিজের সন্তানকে যখন জন্ম দিই, পৃথিবীতে আনি না, তখনই তার জন্য কিছু করতে পারলে সারা জীবন, ভবিষ্যতে গিয়ে তার সন্তান তার সাথে কী করবে জানি না, কিন্তু আমি এটুকুনি বিশ্বাস করি, সন্তানের সাথে যদি ভালো ব্যবহার করা হয়, সন্তানকে যদি ভালোভাবে মানুষ করা হয়, অবশ্যই সন্তান ভবিষ্যতে মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্যবান হবে। তো ঠিক আছে বন্ধুরা, আমার গল্পের মাধ্যমে, গল্প না আমার জীবনীর মাধ্যমে তোমরা সবই দেখতে পেলে কী কী আজকে হয়েছে। তো ভালো লাগলে একটু কমেন্ট করো, ঠিক আছে, আমারও ভালো লাগবে। তো আজকে আসছি, দেখা হবে পরের ভিডিওতে।